আসসালামু আলাইকুম, শ্রদ্ধা সবাইকে। আজকে ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে আমি এবং আমার এক বড় ভাই দাঁড়িয়ে গল্প করছিলাম। আমরা দেখতেছিলাম হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ কোনো একটা ব্যাপার নিয়ে খুব একটা আর্গুমেন্টের মধ্যে আছে। যারা দাম্পত্য জীবন হোক, বাস্তবিক জীবন হোক, কর্মজীবন হোক, যে কোনো জায়গায় হতেই পারে, এটা একেবারেই স্বাভাবিক। কয়েক মিনিট পরেই আমি আবার আসি, এসে বললাম, ভাই ঘটনা কি? কয়, হ্যাঁ আমি মহিলাকে জিজ্ঞেস করেছি, মহিলার রাগের মাথায় নাকি পুলিশকে কল করে দিয়েছে। এখন দেখেন পরিস্থিতিটা কি হয়। আপনি আমি ফিরে এসে দেখি পুলিশ জিজ্ঞাসাবাদ করছে হাজব্যান্ডকে এবং এক পর্যায়ে পুলিশ হাজব্যান্ডকে গাড়িতে করে নিয়ে যাবে, যেটা ইংল্যান্ডের ক্ষেত্রে আপনি প্রায় সময় দেখে থাকবেন, হাজব্যান্ডকে ওয়ার্ন করে কিংবা কাস্টডিতে নিয়ে যায়, একটা পর্যায়ের পরে আইন বা কমপ্লেন অনুযায়ী ব্যবস্থা নিয়ে থাকে। কিন্তু ততক্ষণে মহিলার জ্ঞান ফিরেছে, ততক্ষণে মহিলা বুঝতে পেরেছে যে পুলিশকে কল করাটা ওনার ভুল হয়েছে। এখন পুলিশকে উনি বোঝানোর চেষ্টা করছে যে আমি ভুল করেছি, আমি রাগের মাথায় কল করেছি, কিন্তু পুলিশ কোনোভাবেই এই ঘটনাটুকুকে পাত্তা দিচ্ছে না। পুলিশ বারবার বলার চেষ্টা করছে, যেহেতু তুমি কল করেছো সেহেতু তোমার স্বামীর এগেনস্টে আমাদেরকে অ্যাকশন নিতে হবে, because this is the matter of domestic violence. বেচারি মহিলার ততক্ষণে প্রেম খুব বেশি একটু উতলে পড়েছে। এখন স্বামীকে ধরে জড়িয়ে ধরে চিৎকার চেঁচামেচি করে অনেকভাবে ওনার ভাবভঙ্গি প্রকাশ করার চেষ্টা করেছে যে উনি রাগের মাথায় করেছেন, উনি আমার স্বামীকে ভালোবাসেন, স্বামীর কোনো দোষ নেই। ততক্ষণে ইংলিশ ল স্বামীর হাত থেকে স্ত্রীকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে এবং স্ত্রীকে আরেকটু পেছনের দিকে নিয়ে একেবারে টেনে হেঁচড়ে হাজবেন্ডকে পুলিশের গাড়িতে করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পাঁচ সাত মিনিট পরে আমি আবার দরজার পাশে এসে দেখার চেষ্টা করলাম মহিলাটা কি করতেছে। আমি দেখলাম উনি দাঁড়িয়ে আকাশ পানে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলছে আর চিৎকার করছে। আমি জানি না আজ রাতে স্বামীর সাথে পুলিশের ব্যবহার কি হয়, কিন্তু স্বামী বেচারার মনে থাকবে যে ইফতারটুকু আমাকে করতে হয়েছে পুলিশের কাস্টডিতে কোনো পুলিশ স্টেশনে, because আমার বউ আমাকে পুলিশে ধরিয়ে দিয়েছে। আমি ধরে নিলাম ওই ভদ্রলোক আবার ফেরত এসে পুনরায় ভালোভাবে সংসার করবে, মহিলা হয়তো ক্ষমা চাবে, কিন্তু এই কথাটুকু কি কেউ বলতে পারবেন হাজবেন্ড কি কোনোদিন এই ঘটনাটুকু ভুলবে যতদিন উনি বেঁচে থাকে কিংবা যতদিন উনি সংসার করে? আর যদি হাজবেন্ডের এই পরিমাণ দোষী থেকে থাকে ওনাকে পুলিশে ধরিয়ে দিতে হবে, তাহলে বেচারি এই অভিনয়গুলো কেন করলো? রাস্তার এতগুলো মানুষের সামনে হাজবেন্ডকে জড়িয়ে ধরে পুলিশকে হাত জোর করে বারবার রিকোয়েস্ট করার তো কোনো দরকার ছিল না। এখন মোরাল অফ the স্টোরিতে আসেন। আজকের স্টোরি থেকে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি, রাগের মাথায় আইনের সাহায্য নেবেন না। কেন নেবেন না? এই পুরুষ এই মহিলার সাথে দাম্পত্য জীবন আজীবন অটুট থাকুক, আমৃত্যু অটুট থাকুক, দোয়া করি, কিন্তু এই ক্ষত হাজবেন্ডের হৃদয় থেকে কখনোই যাবে না। অ্যাট the same time স্ত্রী যদি রাগের মাথায় এই কাজটুকু করে থাকে, অর্থাৎ ওনার হাজবেন্ডকে পুলিশের হাতে তুলে দিয়ে থাকে, স্ত্রীকে নিজেকে কখনো ক্ষমা করতে পারবেন?
স্বামী ব্যথা পেয়ে হৃদয়ে যে ক্ষত সৃষ্টি করেছে, স্ত্রী স্বামীকে ব্যথা দেওয়ার কারণে হৃদয়ের যে ক্ষত সৃষ্টি হয়েছে, এই দুই ক্ষত কি কখনো দূর হবে? যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ঘটনায় এই ক্ষত বড় ধরনের বিক্ষত হবে। তাই প্রত্যেক মা বোনদের কাছে আমার অনুরোধ থাকবে, ডোমেস্টিক ভায়োলেন্সের মতো এরকম সিরিয়াস ইস্যু নিয়ে পুলিশের সাথে কমপ্লেন করতে যাওয়ার আগে অন্তত পক্ষে দশবার ভাববেন। কারণ এই কমপ্লেনটা শুধু কমপ্লেন না, এটা recorded complain. At the same time এই ধরনের সামান্য একটা কমপ্লেনের কারণে আপনার দাম্পত্য জীবনের সমাপ্তি হতে পারে। যদি ঘটনা সত্যি হয়, সত্যি আপনি এই অ্যাবিউজের শিকার হয়ে থাকেন, আপনি আপনার আইনি সহায়তা নেবেন, আপনি আপনার মানবিক অধিকার প্রতিফলন ঘটাবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আজকের ঘটনার মতো যে সিলি ঘটনাগুলো আছে, দয়া করে এই ধরনের ঘটনাগুলোকে সামনে এনে স্বামীর এগেনস্টে পুলিশকে দাঁড় করাবেন না। ধন্যবাদ।